2,88,00,000 বৎসর আল্লাহ চালায়া ছাড়বে। কেননা আল্লাহ বৈধ, আল্লাহ বলবে আমি ডাকছি, আমি। দুনিয়ার সাধারণ পদের মানুষ ডাকছে, তোর লঙ্গির খবর ছিল না, তোর প্যান্টের খবর ছিল না, বড় ভাই ডাকছে না যায় করবো কি, অমুক ডাকছে তমুক ডাকছে। আল্লাহ বলে আসাদ্দু আন আকশা, আসাদ্দু আন আকুনা আকবার, আমি আল্লাহু আকবার, আমি সবচেয়ে বড়, আমি তোকে পাঁচবার ডাকছি, পাঁচবার, পাঁচবার ডাকে। কয়বার? পাঁচবার ডাকে। আল্লাহর জন্য ডাকে না, আমার জন্য ডাকে, আপনার জন্য ডাকে। কুদরতি পাও বিছায়া ডাকে, সম্মানের জন্য সম্মানের মালা নিয়ে ডাকে। এই জন্য হাদিসে আছে ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা সায়ের। আল্লাহ বলে মসজিদের আঙ্গিনায় পা দিতে দেরি, আমি তোকে সম্মানের মালা পড়াইতে দেরি করি না। এই সম্মান দুনিয়াতে দেখা যাবে না, কেননা নেটওয়ার্ক এখানে ফুল না। আমার কথা হয়তো বুঝবেন কি বুঝবেন না জানি না। আপনাদের কামরাঙ্গীর চরও এরকম জায়গা আছে, মার্কেট আছে, যেখানে ঢুকলে মোবাইলের নেটওয়ার্ক থাকে না। না নাই? হ্যাঁ কি? হ্যাঁ কি নেটওয়ার্ক কি পুরা দেশেরটাই নাই? এই জায়গাটা নাই, ঠিক না? হ্যাঁ কেন? আপনি ঢুকে গেছেন এমন জায়গায় যেখানে নেটওয়ার্ক কাভার করে না, ঠিক না? আজকে শোনানো যাবে, দেখানো যাবে না, কেন এখানে নেটওয়ার্ক নাই, এখানে নেটওয়ার্ক নাই। নেটওয়ার্ক যেখানে আছে, আমি মাঝে মাঝে বলি যে আমাদের আকলটা অপরিসীম দিছেন আল্লাহ, অপরিসীম, কিন্তু খুলছে 3% 4%। কেন জানেন? নেটওয়ার্ক পায় না। যেইখানে গেলে যখন আখেরাতে যাবে ওইখানে ফুল নেটওয়ার্ক পাবে, তখন 100% খোলা যাবে। হ্যাঁ, 100% খোলা যাবে। যেরকম অনেক জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না, দুর্বল, ফোন আসলেও কয় এরকম কেন, কথা কাইটা কেটে আসে। আপনি নেটওয়ার্ক মনে হয় ঠিক নাই, ফুল পায় না। আপনি ভালো জায়গায় বাহিরে আসেন, নেটওয়ার্ক পুরা নাই, এই জন্য কথা কাইটা কেটে আসে। এটা খোলে নেয়, 3% খুলছে, কেন নেটওয়ার্ক নাই। আপনাকে বুঝানো যাবে, দেখানো যাবে না। আল্লাহ বলে সম্মানের মালা পড়াই, কিরকম সম্মান আজকে এইখানে দেখা যাবে না, স্ক্রিন ছোট। হ্যাঁ কি 48 ইঞ্চি ছবি আপনি দেখবেন 12 ইঞ্চি টিভিতে, এটা ছোটই, এটাকে দেখানো যাবে না, কেননা ছবির সাইজ হইল 48, ঠিক না? তখন স্ক্রিন লাগাইতে হবে 60 ইঞ্চি, ঠিক না? কইবেন তো আমগো ঘরে আসি 60 ইঞ্চি, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? কোন ঘর খালি আছে কামরাঙ্গীর চর যে ঘরের ভিতরে টেলিভিশন না আছে? হ্যাঁ রাগ হয়ে যাবেন? রাগ হয় না, পায়ে হাত রাখি, চালান রিক্সা, তারপরে নেটের ডিশের লাইন আছে। হায় হায় হায়, কেমনে বুঝাবো আমি আপনাদেরকে? আসেন, পায়ে হাত রাইখা বলতেছে, আল্লাহ যাকে যা দিছে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছে। 60-70 বৎসরের জীবনকে গুছানোর জন্য দেন নাই, অপুরন্ত জীবনকে গুছানোর জন্য দিছেন, জান্নাতকে অর্জন করার জন্য দিছেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য দিছেন, জান্নাতকে নেওয়ার জন্য দিছেন। যুবক, তোমাদেরকে আমি বেশি বলি, তোমাদের পায়ে হাত রেখা বলি, তোমাদের যৌবন আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন। বিদায় আজকের থেকে শিখো আল্লাহকে কিভাবে পাওয়া যায়। আল্লাহকে পাওয়া বড় সহজ, বড় সহজ, এত সহজ লভ্য দুনিয়াতে কোনো বস্তু নাই। আল্লাহকে পাওয়া, আল্লাহ রসুলকে পাওয়া যত সহজ, এর চেয়ে সহজ লভ্য দুনিয়ায় কোনো বিষয় নাই, কোনো জিনিস নাই। যদি তাই না হইতো তাহলে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না। গুনাহ করার পরে শুধু উপরের দিকে তাকায় বলছে রব্বানা রব্বানা বলে একটা চিৎকার দিছে। তো আল্লাহ বলে আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগাফারতু লা। আল্লাহ বলে তোর চিৎকার চিৎকার রয়ে যায় নাই, তোর চিৎকার সবকিছু ব্যাক করে আমার আরশ পর্যন্ত এসে কাঁপায় দিছে। আমি আল্লাহ পর্যন্ত কাইপা গেছি, তুই আল্লাহ বইলা চিৎকার দিছস, আল্লাহ করলাম কি? এইখানে মাপ চাওয়া নাই। আল্লাহ বলে তুই আল্লাহ বইলা স্বীকারোক্তি দিলি, যা তোকে মাফ করে দিলাম। যদি এটা ঠিক থাকে, আপনি ভাবনা ঠিক থাকে, তো আপনি ভাবতে পারেন আল্লাহকে রাজি করা কত খুশি সহজ, আল্লাহকে লওয়া কত সহজ, আল্লাহকে পাওয়া কত সহজ, আল্লাহর রসুলকে লওয়া কত সহজ। হায় হায়, ওই রসুল, তাহলে এই হাদিস কোনোদিন আসতো না। আরো সে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করছে কি চাইতে আসছেন? কলা আসআলুকা বিনতি ফাতেমা ওয়ালা আসআলুকা আম্মি আব্বাস। চাচাও চাইতে আসি নাই, মেয়েও চাইতে আসি নাই, আমার ফ্যামিলিও চাইতে আসি নাই, আমার গোষ্ঠীও চাইতে আসি নাই, আমার বংশ গোষ্ঠী চাইতে আসি নাই। আসআলুকা উম্মতি, আমি উম্মত চাইতে আসছি। এইখানে উম্মত, এইখানে উম্মত। তার লজিক দিতেছেন, যুক্তি দিতেছেন, আনতা রব্বুল করিম আনা নবীর রহিম, আপনি রব্বে করিম আগে, আমি নবী রহিম পিছে। কাইফা তুদাইয়ু হাদিল উম্মা বাইনাল করিমি ওয়ার রহিম, দুইয়ের মাঝে উম্মত জাহান্নামে ফেলা যাবে, শুরুতে আপনি শেষে আমি, শুরুতে আপনি আসেন শেষে আমি পাহারা দিতেছি, দুইজনই আমাদের মাধ্যখানে আমাদের উম্মতকে, আমার উম্মতকে রেখা দিছি, এই দুইয়ের মাঝে উম্মত জাহান্নামে চলে যাবে, আমি মনকে বুঝাইতে পারবো না।
নবীকে পাওয়া যদি সহজ না হইতো তাহলে নবী এই কথা কোনোদিন বলতেন না। তো আল্লাহ গ্যারান্টি দিতেছেন, কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামতকে আমি দুই ভাগে ভাগ করছি। আমি জানি আনতা তাকুলু উম্মতি, আমি জানি 1.25 লক্ষ নবী, 312 জন রসুল, কেউ কিয়ামতের দিন উম্মতের নাম নিবে তো দূরের কথা, মা বাবার নামও নিবে না। সবাই বলবে নফসি নফসি, আমাকে বাঁচান আমাকে বাঁচান। কিন্তু আপনিই একা যে আজকেও উম্মতি বলতেছেন, কবর থেকে উম্মতি বলতে বলতে উঠবেন, কিয়ামতের মাঠেও উম্মতি বলতে বলতে দৌড়াইতে থাকবেন। বিদায় কিয়ামতের বাদশা আপনাকে আমি বানায়া দিলাম। আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মালিক বটে। আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আপনি কিয়ামতের মাঠের বাদশা। কিয়ামত আপনার আর আমার মাঝে ভাগ। আনতা তাকুল উম্মতি, আপনি উম্মতি বলে চিৎকার দিবেন, আমি বলবো রহমতি, আমার রহমত রাখা আছে। সালতোতা, ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকবো। সাফি তুসাফা, আপনি সুপারিশ করতে থাকবেন আমি মঞ্জুর করতে থাকবো। কেননা আমি আপনাকে রাজি করেই ছাড়বো। তো আল্লাহ রসুল বলছে ফালান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার। তাইলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না যে আমি আপনি আমাকে রাজি করা ছাড়বেন, তাইলে শুনা নেন একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না। না, আল্লাহকে পাওয়া সহজ, আল্লাহ রসুলকে পাওয়া সহজ। এই জন্য কথা শেষ। যদি বুঝাইতে পারা থাকি তাহলে নিয়ত করেন এই জলসার থেকে, ইসলাহি প্রোগ্রাম থেকে, যে না যুবকদেরকে বলবো, যেই পর্যন্ত আওয়াজ যায় সবাইকে বলবো, পাক্কা ওয়াদা করেন যে না আমি আল্লাহকে পাবই পাবো, সঙ্গে নিবই নিব, রসুলকে রাজি করবই করব, রসুলকে রাজি করবই করব। আর করা সহজ, কিন্তু প্রথম সূত্র হইল এটা, প্রথম সিঁড়ির ধাপ হইল এটা, প্রথম বস্তু হইল এটা যে আজকের থেকে যতক্ষণ পর্যন্ত আমার শরীর চলবে, শরীরের ভিতরে রূহ থাকবে, নামাজের সাথে কখনো আপোষ করব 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 করব। কে ওয়াদা করতে পারে যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব? পাক্কা ওয়াদা নামান, তাইলে আমি মনে করব আপনাদের ইসলাহী প্রোগ্রাম সাকসেস। যদি আজকের থেকে আমরা ওয়াদা করি যে যেখানেই থাকি, আবারও মনে রাখেন সূত্রটা, আসল কথাটা, হেডলাইনটা, আল্লাহ যা কিছু আমাকে দিছে আল্লাহ পাওয়ার জন্য দিছে। আলেমকে এলেম দিছে, এটা আল্লাহ পাওয়ার জন্য। বুজুর্গকে বুজুর্গি দিছে, তাও আল্লাহ পাওয়ার জন্য। আরে নবীকে নবুয়ত দিছে, তাও আল্লাহ পাওয়ার জন্য। সব কিছু দিছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সঙ্গে নেওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আর আল্লাহকে যে পাইল সে এইখানেও বাদশাহ, ওইখানেও বাদশাহ।
এটা দিয়ে শেষ করতেছি, কিছু না পাইলেও বাদশাহ। হ্যাঁ, আপনি বুঝবেন না, অনেক বাদশাহ, অনেক বাদশাহ আছে, বাদশাহী নাই, কিন্তু কি? হ্যাঁ, কিন্তু কিন্তু বাদশাহ। ইন্না লিল্লাহি ইবাদান। তাইলে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না। আল্লাহ বলে আমার কিছু বান্দা আছে যারা বাদশাদেরও বাদশাহ, শুধু বাদশাহ না, রাজাদেরও রাজা, রাজা দিরাজ, যারা রাজা দিরাজ, ওরা চাইতে দেরি, আমি দিতে দেরি করি না। লাউ আকসামা লা আবাররাহুল্লাহ, ওরা কসম খাইতে দেরি, আমি পুরা করতে দেরি করি না। হ্যাঁ, একটা উদাহরণ দিয়ে শেষ করি। ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্র বধূও যায়। একজন সামনের থেকে আসতেছে, একজন সামনের দিকে যাইতেছে। দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে। সে দুনিয়া আন্ধার করে ফেলছে। স্বামীকে ডাইকা নিয়ে আসছে, বলছে এই ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে। সে শুধু ভিক্ষুক ছিল না, বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল না শুধু, জীর্ণ ছিল, শীর্ণ ছিল, শরীরে কাপড় ছিল না, ফাটা চিরা কাপড় ছিল, পায়ে জুতা ছিল না, পেটে ভাত ছিল না। জমিদারের পুত্র সইতে পারে নাই, যৌবনী শক্তি সয়তো সয় কি কইরা, তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা, বস সমগ্র শক্তিকে হাতে জমা করা, একত্র করা বৃদ্ধের গালে বসায় দিছে। বৃদ্ধ কিচ্ছু বলে নাই, শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন। শব্দগুলা হলো ইয়া মাল্লা তারা হলো ওয়ুন, ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না, ও তারা কুল্লা সাই, তুই সব দেখিস, ফারা তারা মা বি, তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে, এটা কি দেখিস না? বলতে দেরি যুবক, মরতে দেরি হয় নাই। জমিদার চলে আসছে, প্রতিশোধ নিবে। বৃদ্ধের একদিকে মুচকি হাসি, একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয়। সে জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে? বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে, পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ গালে বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে নাই, সেও সইতে পারে নাই। ও তো থাপ্পড় দিয়া ক্ষান্ত, সে জান নিয়ে নিছে, জান। এটাই সত্য। আল্লাহকে পায়া যান, পাওয়ার মতো পায়া যান, তাইলে আপনি এইখানে থাকলেও বাদশাহ। আপনি বলবেন আমরা তো অনেক কিছু দেখি, আল্লাহ করে না কেন? হ্যাঁ, আল্লাহর এখানে দের আছে, আন্দের নাই। আল্লাহ দেরি করে কিন্তু অন্ধকার নাই, করবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক তরশু, দুনিয়ায় না হোক আখেরাতে করবেই করবে। এটাই সত্য, এটাই সত্য। বিদায় আমার কথা হলো আল্লাহকে পাওয়া, রসুলকে পাওয়া। আমাকে যা দিছে, হাত দিছে তো আল্লাহকে পাওয়ার জন্য, পা দিছে তো আল্লাহকে পাওয়ার জন্য, কান।